বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প নিয়ে শিলিগুড়ি মহকুমা পরিষদে বৈঠক। সোমবার শিলিগুড়ি মহকুমা পরিষদে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ বিশেষ বৈঠকের আয়োজন করা হয়। শিলিগুড়ির মেয়র গৌতম দেব, মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত বিভিন্ন এলাকার প্রধান ও উপপ্রধানরা বৈঠকে উপস্থিত ছিলেন। শিলিগুড়ি মহকুমা এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজ, ইতিমধ্যে সম্পন্ন হওয়া প্রকল্প এবং ভবিষ্যতে উন্নয়ন প্রকল্পগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় বৈঠকে। আলোচনার মূল বিষয় ছিল কোন কাজগুলি এখনও বাকি রয়েছে এবং আগামী দিনে কীভাবে আরও পরিকল্পিতভাবে উন্নয়ন ঘটানো যায় তা নির্ধারণ করা। শহরের সার্বিক উন্নয়ন এবং দলের সাংগঠনিক কর্মসূচি উভয় ক্ষেত্রেই সমান গুরুত্ব দিয়ে কাজ করার বার্তা দেওয়া হয়েছে সেই বৈঠকে।
আজকে তো একটা ব্যাপার হচ্ছে কি, তারা সবাই এসছে। দেখো, প্রধানদের মধ্যে বেশিরভাগ নতুন প্রধান, অনেক প্রধান রিজার্ভেশনে এসছে। সুতরাং তাদের কাজ বুঝতে, কাজের পদ্ধতি বুঝতে, পার্টির সাথে সমন্বয় বুঝতে তাদের কিছুটা সময় লাগবে। আমরা সেটা নিয়েই তো আজকে চার ঘন্টা আলোচনা করলাম। আলোচনা করে পার্টির সমন্বয় আমরা বাড়াবো, রেগুলার মিটিং হবে পঞ্চায়েত প্রধান উপপ্রধানদের সাথে, দলের যারা পঞ্চায়েতের সদস্য এবং পার্টির অঞ্চল সভাপতি বিশেষ করে ব্লকে, তাদের সাথে সমন্বয় বাড়ানো।
টিম ওয়ার্কের টিম ওয়ার্কের কোথাও একটা ঘাটতি।
টিমওয়ার্কের ঘাটতি না, টিমওয়ার্কের ঘাটতি না। এই প্রথম আমরা মহকুমা পরিষদ জিতেছি, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, সেখানে কাজকর্ম, অনেকগুলো নির্বাচন, অনেকগুলো বিষয় গেছে, সেই জন্য সাংগঠনিক বিষয়গুলো অতটা ফোকাস করে সবসময় সম্ভব হয়নি। পার্লামেন্ট ইলেকশন গেছে, অনেকগুলো ইলেকশন গেছে, অ্যাসেম্বলি গেছে, তারপরে আরও অনেক কর্মকাণ্ড গেছে। সাংগঠনিক ব্যাপারগুলো দেখা হচ্ছে, বেটার কোঅর্ডিনেশন করা হবে এবং তাদেরকে পার্টির যে পদ্ধতি প্রথা সেটা এই এই কয়েক বছরে, আড়াই বছরে অনেক নিবিড়ভাবে বোঝানো হয়েছে, তারা অনেকটা বুঝেও গেছে। বাকিটা ছ মাসের মধ্যে কমপ্লিট।
এখানে কোনো কোঅর্ডিনেশন কমিটি বা
না, কোনো কমিটি কোনো কমিটি তৈরি হয়নি। সর্বস্তরে আমাদের কমিটি আছে, সেই কমিটিগুলো সেই কমিটিগুলোকে অ্যাক্টিভেট করে কাজ করে।
আর যখন প্রধানরা জনপ্রতিনিধিরা বসবে তখন ওখানে ডেভেলপমেন্টের কথা তো নিশ্চয়ই আসবে, ওটাও আমাদের চলে আসছে। খুব ভালো করে আমরা এটাই বিষয় নিয়ে আমাদের মিটিং হয়েছিল।
ডেভেলপমেন্ট নিয়ে কি কথা?
ডেভেলপমেন্ট নিয়ে আমাদের কথা হয়েছে, কীরকম রোড হওয়া উচিত, কি নালা উচিত, কি ব্যাপার আছে, এটা নিয়ে কথা হয়েছে, কীরকম আমাদের করা উচিত। এটা যখন মেয়র সভাধিপতি থাকবে তো নিশ্চয়ই কোনো কথা তো আসবেই। হ্যাঁ, হচ্ছে, প্রচুর হচ্ছে, কাজটা তো প্রচুর হচ্ছে।